পশ্চিমবঙ্গে 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে। যারা নতুন ভোটার হওয়ার জন্য বা তথ্য সংশোধনের জন্য এনুমারেশন ফর্ম ভরেছেন, তাদের মনে প্রশ্ন জাগতেই পারে, খসড়া তালিকায় নাম উঠেছে তো? নির্বাচন কমিশন আপনার নাম সহজে খুঁজে নেওয়ার জন্য অনলাইন ও অফলাইন দুটি সহজ পদ্ধতি জানিয়েছে। জেনে নিন ঘরে বসেই কিভাবে দেখে নিতে পারবেন ভোটার তালিকায় আপনার নাম রয়েছে কিনা। এক্ষেত্রে অনলাইন পদ্ধতি আপনার সেরা অপশন। আপনার নাম খসড়া তালিকায় আছে কিনা তা জানতে হলে কয়েকটি সরকারি ওয়েবসাইট বা অ্যাপ ব্যবহার করতে পারেন। নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট eci.gov.in যেতে পারেন। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে ceowestbengal.wb.gov.in যেতে পারেন, কিংবা mobile app ECI Net app download করেও দেখতে পারেন। তাছাড়া আপনার জেলার জেলা নির্বাচনী আধিকারিক ডিইও এর ওয়েবসাইটেও এই তালিকা পাওয়া যাবে। এবার দেখে নিন কিভাবে খুঁজবেন। ওয়েবসাইটে গিয়ে কেবল আপনার নাম এবং এপিক নম্বর বা ভোটার কার্ডের নম্বর দিলেই আপনি জানতে পারবেন আপনার নাম খসড়া তালিকায় উঠেছে কিনা। এ তো গেল অনলাইনের পদ্ধতি। এবার দেখুন অফলাইন পদ্ধতিতে কিভাবে জানবেন। নির্বাচন কমিশন প্রতিটি বুথের বিএলওর হাতে খসড়া তালিকার হার্ড কপি দেবেন। ফলে খসড়া তালিকা প্রকাশের দিন 16ই ডিসেম্বর আপনি আপনার নিজ নিজ বুথের বিএলওদের কাছে গিয়ে সরাসরি আপনার নাম যাচাই করতে পারবেন। কমিশন এই দিন বিএলওদের বুথে উপস্থিত থাকতে অনুরোধ করেছে। তাছাড়াও রাজ্যের স্বীকৃত রাজনৈতিক দলের booth level agent অর্থাৎ বিএলএদের হাতেও তালিকার কপি দেওয়া হবে। তাদের কাছে গিয়েও আপনি নিজের নাম জানতে পারবেন। খসড়া তালিকা প্রকাশের পর যদি দেখেন আপনার নাম বাদ পড়েছে বা কোনো ভুল রয়েছে, তবে চিন্তা করবেন না। 16ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি পর্যন্ত আপনি আপনার অভিযোগ বা দাবি কমিশনে জানাতে পারবেন। সমস্ত অভিযোগ ও সংশোধনের কাজ শেষ হওয়ার পর আগামী 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। ফলে আপনার নাম তালিকায় আছে কিনা তা জানা এবার যথেষ্ট সহজ করে দিয়েছে নির্বাচন কমিশন। প্রতিবেদন দেখে এই সহজ পদ্ধতিগুলি অনুসরণ করে আপনি সহজেই নিশ্চিত হতে পারবেন যে আপনার ভোটাধিকার সুরক্ষিত রয়েছে। Bureau report, Digital News Bangla.